আমরা শিয়াদের সাথে মিলে বিপ্লব করতে চাই। বাংলাদেশের বড় বড় আলেমরা শিয়াদের ওই খোমেনির বিপ্লবের পরে ইরানে যোগাযোগ করছে, দেখা করতে গেছে যে বাংলাদেশে তারা ইরানিয়ান স্টাইল বিপ্লব করতে চায়। ও কি জানে কি করতে যাইতেছে? যাদের আকীদা এটা, যারা মানে পাঁচজন ছয়জন ছাড়া বাকি সবাই সাহাবীকে কাফের মনে করে, তাদের সাথে আমরা কিসে কাজ করবো, কিসের ভিত্তিতে করবো? খারেজিরা কি মনে করে? একবার জাহান্নামী হইলে সে চির জাহান্নামী। মুসলমান কবিরা গুনাহ করছে মানে সে কাফের এবং সে চির জাহান্নামী। আমরা কত ঘটনা জানি, কত হাদিস জানি, কত ঘটনা জানি না। মদ খাইছেন, বারবার মদ খাইছেন, বারবার নিয়ে আসছে, বারবার পানিশমেন্ট দিয়েছেন, আবার খাইছেন, সাহাবীরা মাইরে ফেলে দিয়েছেন তাকে। আল্লাহ রাসূল বলছেন না, সে আল্লাহ এবং রসুলকে ভালোবাসে, সে মদ্যপ কিন্তু সে আল্লাহ রসুলকে ভালোবাসে, কিন্তু তার মানে তাকে ছেড়ে দেন নাই। হুদুদ পানিশমেন্ট যেটা ছিল সেটা কার্যকর করা হয়েছে, তারপর তাকে ছাড়ছে। আমরা দেখি না, এইটাই তো প্রমাণ, আর তো প্রমাণের দরকার নেই। কবিরা গুনাহ তো কবিরা গুনাহ করে আসছে, আল্লাহ রসুল তার উপর পানিশমেন্ট দিয়েছেন, ছেড়ে দিয়েছেন, নিজে মুসলিম, শেষ।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
পৃথিবীতে মুসলিম উম্মার যে ডিভিয়েন্ট সেক্টগুলো আছে, যারা আপনাকে বিপদগামী করবে, ধ্বংস করে দিবে, সেগুলোর ভিতরে বড় একটা বিভাজন হয়েছে এই পয়েন্ট থেকে, যে সাহাবাদের স্ট্যাটাসটা কি আমাদের কাছে। একটা দল আছেন যারা পাঁচজন ছয়জন সাহাবী ছাড়া সবাইকে কাফের মনে করেন, সবাই মুরতাদ হয়ে গেছেন মনে করেন। তারা কারা? শিয়ারা। ঠিক আছে, শিয়াদের একটা নেক কাজ হচ্ছে ওমর আবু বকরকে গালি দেওয়া আর কি। এটা গালি দিলে যত বাজে করে গালি দিতে পারবেন তত আপনি সওয়াবের কাজ করলেন। এবং আমার কাছে ভিডিও আছে, চাইলে লিঙ্ক নিয়ে নিন কেউ যদি চান, যে একটা বাচ্চা ছেলে গালি দিছে, তারে জড়ায় ধইরা তাদের এখনকার যে লিডার সে বলছে একটা কাম, বাপের বেটা একটা কাম করছো আর কি, মানে আবু বকর ওমরকে মানে আমি মুখে আনতে পারবো না এরকম গালি দিছে, ছোট্ট বাচ্চা বলছে যে খুব খুব ভালো কাজ করছে। আর একটা সেক্ট আছে যারা আর একটু পরের থেকে তাদের ফিতনাটা শুরু হয়েছে, যে আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে তারা ছিল, তারা আর্মিতে ছিল। যখন ওই যে আরবিট্রেশন হলো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে, তখন তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে বললো আপনি তো কাফের হয়ে গেছেন, আপনি তো ইসলাম হারায়, মানে ইমান হারায় ফেলছেন, আপনাকে আবার ইমান আনতে হবে। তো উনি অনেক নেগোশিয়েট করার চেষ্টা করছেন, যাই করেন তারপরে আবার ওই কথাটা বলে তারা। শেষ পর্যন্ত যুদ্ধ হইল, তাদেরকে টেম্পোরারি হইল নির্মূল করা হইলো, এবং তাদের ভিতরে মানে তারা ইবনে আব্বাস সহ আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে সব সাহাবীরা ছিলেন, সবাইকে তারা কাফের মনে করে, সবাই ইমান হারায় ফেলছে। মুয়াবিয়ার সাথে যারা ছিলেন তারা ইমান হারায় ফেলছে। এই জন্য আমাদের এটা জানাটা এত দরকার, এই জন্য আমরা এটা পড়তেছি, কারণ জীবনে আমরা দেখি আমরা শিয়াদের সাথে মিলে বিপ্লব করতে চাই। বাংলাদেশের বড় বড় আলেমরা শিয়াদের ওই খোমেনির বিপ্লবের পরে ইরানে যোগাযোগ করছে, দেখা করতে গেছে যে বাংলাদেশে তারা ইরানিয়ান স্টাইল বিপ্লব করতে চায়। ও কি জানে কি করতে যাইতেছে?
যাদের আকীদা এটা, যারা মানে পাঁচজন ছয়জন ছাড়া বাকি সবাই সাহাবীকে কাফের মনে করে, তাদের সাথে আমরা কিসে কাজ করবো, কিসের ভিত্তিতে করবো? আহলুল বাইত, আহলুল বাইত বলতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল ওয়াইফদেরকে, তারা ঘরের মানুষ না, আল্লাহ সূরা আহজাবের আয়াতে তাদেরকে মানে আহলে বাইত বলেই করছেন। আমরা বলতেছি শুধুমাত্র মানে ওরা আর কি, ওরা বলতেছে শুধুমাত্র একটা চেইন, মানে যেটা আলী রাদিয়াল্লাহু আনহুর চেইনে আসছে, ফাতিমা রাদিয়াল্লাহু আনহার চেইনে আসছে, শুধু তারা আহলুল বাইত বা আহলুল বাইত, আর বাকিরা হচ্ছে এগুলো ধরতে পারে তো গালি দেয় শেখে। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে অনেক গল্প গালগপ্প আছে তাদের। এই জন্য আমাদের এটা জানা ইম্পর্টেন্ট। এই দেশে মুখ্য ইসলামপন্থী গ্রুপ তাদেরকে এস্টাবলিশ করছে। বহু মানুষ কিন্তু বাংলাদেশে শিয়া হয়ে গেছে, আপনারা জানেন বা না জানেন। বহু মানুষ আমাদেরকে মানুষ ফোন করে জিজ্ঞেস করে, আল্লাহ তো কোরআনে বলছেন রাত পর্যন্ত রোজা রাখতে, তাহলে আমরা এই সূর্য ডুবতেই যে ইফতার করে ফেলে, এটা কি আমরা রোজা ভেঙে ফেলতেছি না? এটা কাদের আকীদা, কাদের বিশ্বাস থেকে আসে? শিয়াদের বিশ্বাস, শিয়াদের ইন্টারপ্রিটেশন অফ কোরআন। কারণ তারা সুন্নাহ মানে না। আমরা দেখি নবীর কত হাদিস দেখি না আমরা, যে মানে যে তাড়াতাড়ি ইফতার করাটা একটা মানে নেক কাজ, আর দেরি করে ইফতার করা মানে একটা ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপার। এমনকি মনে মনে কিছু খাবার নাই আপনার, সূর্যাস্ত হয়ে গেছে, মনে মনে রোজা ভেঙে ফেলবেন, কিচ্ছু নাই আপনার কাছে, পানিও নাই, মনে মনে রোজা ভেঙে ফেলবেন, মনে মনে বলবেন যে আমি রোজা ভাঙলাম, ইফতার করলাম, শেষ, আমার রোজা শেষ। ডেজার্টে আছেন, কিচ্ছু নাই আপনার কাছে। সেইখানে এখন বাংলাদেশি মানুষরা প্রশ্ন করে, কিন্তু কোরআনে তো আছে রাত পর্যন্ত। তা আমি আমার গাড়িতে উঠলাম, ওইটা বললাম আমার মসজিদের দিকে পৌঁছায় দেবে, আমাকে ভিতরে পৌঁছায় দিবে না দরজা নামায় দিয়ে যাবে? দরজা নামায় দিয়ে যাবে। রাত পর্যন্ত মানে রাতের শুরু যেখানে সেই পর্যন্ত। এটাই রসুল বুঝছেন। কোরআন বুঝতে হবে রসুল কিভাবে বলছেন সেইখান থেকে। এই কোরআন যে কোরআন সেটা কে বলছেন আমাদের? আল্লাহ রসুল বলছেন। আমরা কিভাবে জানি যে কোরআনের আয়াতগুলো কোরআনের আয়াত আর এদিকগুলো হাদিস কুদসি যে আলাদা, কিভাবে জানি? আল্লাহ রসুল বলছেন। তো কোরআন সেই সেন্সে কি মোতাওয়াতির হাদিস। তো আল্লাহ রসুলের কাছ থেকে আমরা শিখবো দিনের প্রতিদিন। সেই জন্য আমাদের যে কনফারেন্স হয়েছে, আমি জানি না আপনি জানছেন কিনা, গেছিলেন কিনা কেউ, আমাদের একটা বড় একটা কনফারেন্স হয়ে গেল তো এই যে মানে কি বলে সুন্নাহ কমপ্লেক্সে আপনার সেমিনার হয়ে গেল। কিসের উপর হলো? সুন্নাহর অপরিহার্যতা। নো সুন্নাহ নো ইমান, নো সুন্নাহ নো ইসলাম, সোজা কথা। সুন্নাহ নাই ইসলাম নাই, সুন্নাহ নাই ইমান নাই, বা vice versa. Sunnah is equal to Islam. সুন্নাহ না জানেন যদি ওই সুন্নাহ, সুন্নাহ বলতে মেসওয়াক করা এটা বুঝাইতেছে না, সুন্নাহ এজ এ কনসেপ্ট। সুন্নাহ নাই মানে কোনো ইসলাম নাই। আচ্ছা আসেন আমরা এখানে যাই, বইয়ের অংশে যাই। One of the basic principles of Aqidah of the righteous Salaf, এগুলা আমি আগে আলোচনা করে ফেলছি। সালাফ কাদেরকে বলে এটা বলে ফেলছি আগে। সালাফ কারা? প্রথম তিন জেনারেশন, প্রাথমিকভাবে প্রথম তিন জেনারেশন, সাহাবি, তাবেই, তাবে তাবেইন, তারা হচ্ছেন সালাফ। বাই এক্সটেনশন তাদের মেথডের পরবর্তীতেও যারা ছিলেন তাদেরকেও আমরা সালাফ বলি। সালাফ কথার মানে হলো এনসেস্টর্স, মুরব্বী, পূর্বপুরুষ, আমাদের আদি পুরুষ যারা তারা। এইখানেও দেখেন আহলুস সুন্নাহ জামার সাথে সমস্ত ইসের একটা তফাৎ আছে। আমরা মনে করি তারাই এই দিনকে সবচেয়ে ভালো বুঝছেন, দিন তাদের কাছে শিখতে হবে, রুটে চলে যেতে হবে। যে কোনো সময় বচসা হয়েছে আপনার সাথে আমার, আমরা ওইখানে গিয়ে চেক করবো তারা কি করছে। মিলাদ, আপনি বলছেন মিলাদ না পড়লে মানে এত ফজিলতের জিনিস, আমি বলছি না ভাই মিলাদ পড়বো না আমি, বচসা হয়ে গেল, কোথায় যাব? সালাফদের কাছে।
সাহাবীরা পড়ছেন মিলাদ না, তাবেঈরা পড়ছেন মিলাদ না, তাবে তাবেঈরা পড়ছেন না, শেষ। আর কারণ কোনো কনফিউশনই নেই। এইভাবে প্রত্যেকটা জিনিসকে যদি রুটে নিয়ে যান আপনার কনফিউশন চলে যাবে, যত মতবিরোধ আছে সব চলে যাবে। তারা কি বুঝছিলেন, তারা কি ভাবছিলেন, এই যে মানে বললাম যে একবার এই উনি আজকে বললেন বোধহয়, আমি আমার ঠিক শিওর না, মঞ্জুর ভাই বললেন কিনা, যে খারেজিরা কি মনে করে, একবার জাহান্নামী হইলে সে চির জাহান্নামী, মুসলমান কবিরা গুনাহ করছে মানে সে কাফের এবং সে চির জাহান্নামী। আমরা কত ঘটনা জানি, কত হাদিস জানি, কত ঘটনা জানি না। মদ খাইছেন, বারবার মদ খাইছেন, বারবার নিয়ে আসছে, বারবার পানিশমেন্ট দিয়েছেন, আবার খাইছেন, সাহাবীরা মাইরে ফেলে দিয়েছেন তাকে। আল্লাহ রাসূল বলছেন না, সে আল্লাহ এবং রসুলকে ভালোবাসে, সে মদ্যপ কিন্তু সে আল্লাহ রসুলকে ভালোবাসে, কিন্তু তার মানে তাকে ছেড়ে দেন নাই। হুদুদ পানিশমেন্ট যেটা ছিল সেটা কার্যকর করা হয়েছে, তারপর তাকে ছাড়ছে। আমরা দেখি না, এইটাই তো প্রমাণ, আর তো প্রমাণের দরকার নেই। কবিরা গুনাহ তো কবিরা গুনাহ করে আসছে, আল্লাহ রসুল তার উপর পানিশমেন্ট দিয়েছেন, ছেড়ে দিয়েছেন, নিজে মুসলিম, শেষ। তা আজকে যখন এই ফিতনাটা চলতেছে যে কবিরা গুনাহ হইলে করলে কেউ কাফের হয়ে গেল, আমরা কোথায় চেক করবো? ওইখানে চলে যাব, ওইখানে গেলেই আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে আহলে সুন্নাহ জামার বিলিফ। আর নতুন নতুন যারা সেক্ট বা যা গ্রুপ বাড়িয়েছে তাদের বিলিফ হলো মৌলানা অমুক, মৌলানা অমুক, মৌলানা তমুক, উনি যেটা বলছেন এটাই হলো সবচেয়ে, উনি যেভাবে কোরআন বুঝতেছেন দুনিয়ার কেউ আগে আর বুঝে নাই, উনি যেভাবে সুন্নাহ বুঝতেছেন দুনিয়ার কেউ বুঝে নাই। তারা রসুলের নাম যতবার নেন তার চেয়ে বেশি টাইম নাম নেন ওই মৌলানার বা ওই ওনাদের বুজুর্গ বা যার পীর বা ফকির যাই হোক, সব দিকেই আছেন এটা, সব দিকে। তো এই সব বোঝার জন্য কিন্তু অ্যাট the same time আমরা কিন্তু আরেকটা জিনিস মনে রাখবো যে যে হাদিসে আল্লাহ রসুল বলছেন আমার উম্মাহ 73 ভাগে বিভক্ত হবে, ওইখানে কিন্তু ওই সমস্ত ডেভিয়েন্ট লোক, মানে সাধারণ ডেভিয়েশন, মিলাদ পড়ে বা অন্য অন্য সব যেসব করে, একদম শিরক কুফরের মতো জিনিস না, বাহাই না কাদিয়ানি না, সাধারণ ডেভিয়েশন যেগুলো আছে, ধরেন একটু বেদাত করে, একটু এটা করে, একটু মিলাদ পড়ে, তাদেরকে কিন্তু আমরা তথাপি মুসলিম মনে করব। তাদের ওই বেদাতি কাজটাতে আমরা তাদের সাথে যুক্ত হব না, কিন্তু তাদেরকে আমরা এক্সকমিউনিকেশন করব না, মানে একেবারে আমাদের থেকে সম্পর্ক ছেদ এটা করব না। তাদের জন্য দরজাটা খোলা থাকবে, তারা আমাদের ভাই। হ্যাঁ, যতটুকু তারা শুদ্ধর উপর আছে ততটুকুর জন্য আমরা ভালোবাসবো, যতটুকু তারা ভুল করে ততটুকুর জন্য তাদেরকে অপছন্দ করব, সমালোচনা করব, বাধা দিব বা বোঝাবো বা নসিহা করব, কিন্তু তারা কিন্তু স্টিল আমাদের ভাই। আনলেস বাহাই বা ওই কি নাম বলে কাদিয়ানিদের মতো একদম আউট অফ ইসলাম সবাই মতে যদি হয়ে যায় সেটা আলাদা একটা কথা, শিয়াদের মতো যদি হয়। কিন্তু এছাড়া যারা আমাদের প্রচলিত সমাজে ধরেন একজন রাফিয়াদ্দিন করলো না, আমার পাশে নামাজে দাঁড়িয়েছে, আমি তাদেরকে এরকম করে তাকাবো না, রাফিয়াদ্দিন সুন্নাহ পর্যায়ের আমল, যদি না করে সে দেখবে একদিন। আমি জীবনে কোনোদিন কাউকে রাফিয়াদ্দিন করে নামাজ পড়তে বলি নাই, জীবনে কোনোদিন বলি নাই, কিন্তু আমার দেখা দেখে বহু মানুষ নিজেকে চেঞ্জ করছে। উত্তরায় আমি যখন ছিলাম ওখানকার ব্যবসায়ী ভাইরা অনেকেই আকিদা চেঞ্জ, আমি নাম বললাম না, আপনারা চিনে যাবেন, অনেকে চিনেন ওনাদের। তারপরে সিলেটে আমাদের যে মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, উনি আমার দেখতেন, আপনি এরকম করেন কেন, আপনি এরকম করেন কেন, প্রশ্ন। এই প্রশ্ন করতে করতে উনি ওনার পুরো ফ্যামিলি এখন একেবারে পিওর পিওর আলোচনা জামার উপর আছেন, মানে আমার চেয়ে অনেক পিওর তারা আর কি, ওই সেন্সে আলহামদুলিল্লাহ। তার ফুল ফ্যামিলি, তার মেয়েরা, তার তিনি, তার ওয়াইফ, তার ছেলে, তার মেয়ের জামাইরা সব ওই ঘরানার। তো এটা আমরা ইনশাল্লাহ একটু মনে রাখবো যে কেউ জাস্ট বুকে হাত বাঁধলো না বা রাফিয়াদ্দিন করলো না দেখে আমাদের মধ্যে যা তুমি আর আমার মসজিদে আইসো না বা বাইরে যাও, এটা ঠিক না, এইটা অ্যাপ্রোচটা ঠিক না, এটাও ঠিক না, উল্টাটাও ঠিক না। আসেন তো বলতেছেন যে কি হলো, is love for the companions of messenger of Allah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম and respect towards them, তাদেরকে ভালোবাসা। যত সাহাবীরা আছেন ইন জেনারেল সাহাবী বলতে আমরা যাদের বুঝি, সাহাবীর ডেফিনিশন আমরা জানবো এখানে, তাদেরকে ভালোবাসবো এবং তাদেরকে রেসপেক্ট করব। তারা কিন্তু ভুলের ঊর্ধ্বে আমরা একবারও বলি নাই, তারা হচ্ছেন নবী, শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন ভুলের ঊর্ধ্বে, বা আরো নবী পয়গম্বর যারা আগে ছিলেন তাদেরকে আল্লাহ, তারা মাসুম, তাদের ভুল আল্লাহ শুধরাই দিয়েছেন। কিন্তু আর বাকি তারা যে ভুলের ঊর্ধ্বে আমরা কিন্তু এটা বলবো না, কিন্তু তারা সমালোচনার ঊর্ধ্বে, দুইটা কিন্তু আলাদা জিনিস। ভুলের ঊর্ধ্বে একটা জিনিস, সমালোচনার ঊর্ধ্বে একটা জিনিস। সমালোচনার ঊর্ধ্বে কেন বলতেছি, আল্লাহ তো তাদের আল্লাহ ডিভাইন উইজডমে জানেন না কি হবে, জানেন তো তারা এই করবেন এই করবেন, সবকিছু জানেন আল্লাহ। সেটা সত্ত্বেও কিন্তু আল্লাহ তাদেরকে বলছেন রাদিয়াল্লাহু আনহু, তাই না? সেই 1400, মানে ছোট থেকে আমরা শুরু করি, ছোটতে হলো খোলাফায়ে রাশিদিন, তারপরে আশারা মুবাশশিরা, তারপরে বদর সাহাবী, তারপরে কি সেই 1400 যারা আপনার বায়তুর রিদওয়ান, মানে ওই হুদায়বিয়ার সন্ধির সময় যারা বায়াত নিয়েছিলেন তারা এভাবে বাইরের দিকে গেছে। হুদায়বিয়ার সন্ধির সময় যারা বায়াত নিয়েছিলেন তাদের উদ্দেশ্যে সূরা তাওবার 100 নম্বর আয়াত নাজিল হয়েছে, যেখানে আল্লাহ বলছেন যে তাদের উপর আল্লাহ রাজি। তো এইসব জেনেই আল্লাহ রাজি হয়েছেন তাদের উপরে, যে তাদের ভুল থাকবে, তারা ভুল করছেন, আমরা তাদের সমালোচনা করব না। তাদের সমালোচনা করাটা আমরা দেখব রাসূল কি কঠোর ভাষায় বলছেন, এই হাদিস হয়তো আমরা শুনি নাই কখনো, তাহলে কখনো তাদের সম্বন্ধে আমাদের মুখে কিছু আসতো না। এটা যেই হন, যাদেরকে সাহাবী বলা যায় তাদের ব্যাপারে, সাহাবী কারে বলে সেটাও আমরা শিখবো ইনশাল্লাহ এখানে। তো বলতেছেন যে for they are the most perfect of people in faith and righteousness. Righteousness মানে আমিলুস সালেহ, যেটাকে আমরা বলি সালেহীন বলতে আমরা যা বোঝাই। তো তারা হচ্ছেন সবচেয়ে পারফেক্ট ইমানে এবং রাইটিয়াসনেসে, সৎকর্মে সবচেয়ে পারফেক্ট। অবিডিয়েন্স অ্যান্ড জিহাদ, অবিডিয়েন্সে আনুগত্যে, রসুলের আনুগত্য, আল্লাহর আনুগত্য এবং জিহাদে তাদের এই মার্কে কেউ পৌঁছাতে পারবে না। কিন্তু আল্লাহ রসুলই বলতেছেন best is my generation, then is next, then is next. ওই হাদিসটা বলতেছেন না যে বেস্ট হলো আমার জেনারেশন, তারপরে তারপরটা, তারপর তারপরটা, তাহলে তাদের মার্কে কেউ পৌঁছাতে পারবে না। আচ্ছা, এখন হচ্ছে যে আরো একটা কথা আছে এখানে, Allah chose them to be the companions of his prophet. আল্লাহ তাদেরকে সমস্ত মানব কুলের ভিতর থেকে বেছে নিছেন তার নবী হওয়ার জন্য। একসময় অনেক বছর আগে আমার ছেলের সাথে দিন নিয়ে কথাবার্তা হইতেছিল, তখন আমি বলতেছিলাম যে ইস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যদি জন্মাইতাম অনেক বেশি কাজ করতে পারতাম।
তো আমার ছেলে বলতেছে যে আব্বা আমরা পারতাম না দেখে আল্লাহ আমাদেরকে এখন জন্ম দিয়েছেন, তখন জন্ম দেননি। তারপর একটা ঘটনা বলতেছিল, ঘটনাটা হচ্ছে কি যে কেউ যখন অবরোধ করলো তাদেরকে 2 বছর বা সো এরকম 2 বছর বেশি কেউ, এটা এটা নিয়ে আছে কতদিন সেটা এক্স্যাক্টলি একটা খেলাফ আছে। তো তখন কি করলো, গাছের পাতা খাইতেছেন, ঘাস খাইতেছেন, এরকম কেউ কিছু আয়না দিলে খাইতেছেন, এরকমই তো ব্যাপারটা। তো এক সাহাবী অন্ধকারে পেশাব করতে বসছেন, তো পেশাবটা পড়লে বোঝা যায় না কোথায় পড়তেছে, পাথরে পড়লে এক ধরনের আওয়াজ, টিনের উপরে পড়লে এক ধরনের আওয়াজ। তো ওনার কাছে আওয়াজটা একটু অন্যরকম মনে হচ্ছে। তো উনি ইনভেস্টিগেট করে দেখলেন এটা হাফ ট্যান, মানে ট্যান পুরা ট্যান না, মানে শুকনা করা না, হাফ প্রসেস চামড়া বা প্রসেস না এরকম একটা চামড়া, মানে চামড়াটা এখনো নরম টুকরা, চামড়ার টুকরা, পশুর চামড়ার টুকরা আর কি। তো উনি ওইটা ওখান থেকে উঠায় নিয়েছেন, উঠায় নিয়ে ওটা ধুইছেন, ধুয়ে ওটাকে সিদ্ধ করছেন, সিদ্ধ করে ওটা পানি খাইছেন। আমার ছেলে আমার বললো যে আমরা পারতাম এটা, আমরা পারতাম না দেখে আমাদের আল্লাহ তখন জন্ম দেন। কথা ঠিক, এটাও কিন্তু আমাদের আকীদার অংশ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে from among the mankind Allah choose করছেন, আর তার সাহাবীদেরকেও আল্লাহ চুজ করছেন। এটা আমাদের মাথায় রাখবো যে we are not like them, আমরা তাদের মতো না। যদিও কোনো একটা সময় আসবে যখন দিন পালন করা অত্যন্ত কঠিন হবে, এবং সেই সময় যারা সুদৃঢ়ভাবে দিনের উপর থাকবে তাদের একজনের সওয়াব যেটাকে আমরা বলি বা আজর বলি সেটা 50 জনের সমান হবে। এই কথা যখন আল্লাহ রাসূল বলছেন তখন সাহাবীরা জিজ্ঞেস করছেন কাদের 50 জন, আমাদের 50 জন না ওদের 50 জন? বলছে যে তোমাদের 50 জন। এইটাও ঠিক, কিন্তু তারা হচ্ছেন কি জেনারেশন ওয়াইজ না, তারা এক্সেপশন। কিন্তু জেনারেশন ওয়াইজ যে আমরা যা আছি আমরা তাদের মতো হইতে পারতাম না, এই কথাটা ঠিক না। মানে আমাদের ওখানে জন্ম দিলে আমরা তাদের মতো হইতাম তা না। আমরা আজকাল তারাবির নামাজ পড়ি জুন জুলাই মাসে, প্রত্যেকের সাথে একটা আলাদা বোতল থাকে না, বা ঠান্ডা বোতল, এসির ভিতরে পড়ে আবার একটা ঠান্ডা বোতল। আপনি চিন্তা করেন যে মসজিদ, মানে সৌদি আরব যারা গেছেন তারা জানেন না, 50 ডিগ্রি সেলসিয়াস, মাথার উপরে খেজুরের ই লেগে যেতেছে, খেজুরের পাতা দিয়ে যেটা ই করা, সেজদা দিলে নাকে মাথায় মাটি লাগতেছে। শুনছেন নাকি যে মশক নিয়ে ঘুরতেছেন? কখনো মশক নিয়ে খালি পানি খাইতেছেন যে শুনছেন? বর্ণনায় আসছে কোথাও যে আমার মশক থেকে ও পানি খেলো, ওর মশক থেকে আমি খেলাম না? তা আমরা তো এইখানে আমাদের জিব্বা বাইরে যাই। আমরা নর্মাল মসজিদে নামাজ পড়তে, আমি ডিওএইচএস এর মসজিদে যাইতাম একসময়, একেবারে ঠান্ডায় মানে কাঁপবেন ওইখানে আর কি, ডিওএইচএস মানে ওই যে মহাখালী, ঠান্ডায় কাঁপবেন এই ধরে নিয়েছি, কত ইউনিট এসি আল্লাহ জানে, আমি জানি না। সেখানে দেখবেন প্রত্যেকের সামনে একটা করে বোতল আছে, আবার বোতল একাধিকবার খাইতেছেন, একবারও না। তা আমরা আমাদের কোনো এন্ডুরেন্স কি? আমাদের এন্ডুরেন্স জিরো অলমোস্ট। আমরা কিসের জিহাদ করতাম? যে জিহাদ, ওনাদের জিহাদগুলো কি ছিল? 50-50 চান্স, আইদার ও মরবে নাহলে আমি মরবো, এরকম চান্স না। আমাদের কি, আমাদের ঝোপঝাড়ের ভিতর থেকে এখন লুকায় টুকায় একটা ঠুস করে মারলাম মায়ের। আবার আমাদের এক দিনী ভাই আছেন, তার বাবা ওই মুক্তিযোদ্ধা ছিলেন, ওই কোটাতে এক্সট্রা সার্ভিস করছেন বা এই করছেন। তো উনি জিজ্ঞেস করছেন, আব্বা তুমি যে মুক্তিযোদ্ধা ছিল, তুমি কি কোনোদিন খানসেনারে গুলি করছো? বলেন না, কিসের, একটু জোক নোটসে ম্যাগাজিন খালি করে দিছি, খানসেনার গায়ে কোনো গুলি টুলি লাগে নাই। আমরা এরকমই ঠিকই আছে। আমরা আল্লাহ আমাদের মতো মানুষের ডিসক্রিপশন দিয়েছেন এসে ওই যে সূরা হাশরের ধরেন 13-14 নম্বর আয়াত ওইদিকে দিচ্ছেন যে তারা তোমাদের সাথে কখনো সামনাসামনি যুদ্ধ করবে না, ওই দুর্গের ভিতর থেকে করবে আর নাইলে কোনো ওয়ালের আড়াল থেকে করবে। তা আমরা হইলাম ওই শ্রেণী, আহলে কিতাবদের কথা আর মুনাফিকদের কথা বলতেছেন আল্লাহ, আমরা হলাম ওই শ্রেণীর মানুষের। কিন্তু তাদের কি ছিল? 50-50 কিন্তু, জান আইদের ও মারবে না আমি মরবো, মানে যার সাথে যুদ্ধ করতেছে। এই জন্য যখন ওই সিফফিনের যুদ্ধের আগে পরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, আমর বিন আল আস ওই সাইডে ছিলেন, মানে মুয়াবিয়ার সাইডে ছিলেন, রাদিয়াল্লাহু আনহুর সাইডে ছিলেন, বলছেন যে এখানে তো মুসলমান মরবে যুদ্ধ হইলে, আপনি যান না আলীর সাথে ই করেন, মানে দুইজনের যে যুদ্ধ হয় ডুয়েল, আলীর সাথে দুইজনের যুদ্ধে আপনি ই করেন। তখন মুয়াবিয়া বলছেন যে আলীর সাথে কেউ দ্বৈত যুদ্ধে বাইচে আসে নাই ফিরে, তোমার শখ থাকলে তুমি যাও আর কি। This was the এটা হাকিকত। তখনকার যুদ্ধগুলো এরকমই ছিল। যখন আলী রাদিয়াল্লাহু আনহু খন্দকের যুদ্ধের সময় আগে গেছেন, কি ছিল? 50-50 চান্স, আইদার ওই লোক মরবেন নাহলে উনি মরবেন, তাই না? এইটা হলো জিহাদ। আমরা যেগুলো বলি এগুলো হলো জিহাদ, জিহাদ খেলা, জিহাদের ভিডিও গেম খেলি আমরা, মানে ওই ইন্টারনেট জিহাদ কি ফেসবুক জিহাদ আমরা খেলি না, মানে জিহাদের একটা রোমান্টিক একটা আইডিয়া আর কি জিহাদটা, ওইটা হলো জিহাদ, এটা জিহাদ না। এই ফেসবুকে আর এসে জিহাদ করা এটা জিহাদ না।